আমি বিয়ে করব আগামী সাত দিনের মধ্যে।
হঠাৎ করেই একটা সংবাদ সামনে চলে আসলো, অপু আর বুবলির শাকিব খানের বাসায় যাওয়া পুরোপুরিভাবে নিষিদ্ধ।
বলেন কি?
তাদেরকে যদি শাকিব খানের বাসার আশেপাশেও পাওয়া যায় তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কারণ শাকিব খানের বিয়ের জন্য নাকি পাত্রী খুঁজতেছে তার পরিবার। ভাইরে, দুই বধূ এক স্বামীর জ্বালায় তো ফেসবুকে থাকা যায় না, তার মধ্যে আবার নাকি আরেকজনের আগমন ঘটতেছে। এখন তো মনে হয় ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কোথাও থাকা যাবে না। কারণ আগে তো দুইজনকে এক স্বামী নিয়ে কামড়াকামড়ি করতে দেখতাম, আর এখন তিনজনকে এক স্বামী নিয়ে কামড়াকামড়ি করতে দেখতে হবে। বাংলার কিং খান একবার বলছিল, তারা দুজনেই আমার কাছে এখন অতীত, তাদের সাথে আমার এখন আর কোনো সম্পর্ক নাই। এই কথা বলার পরেও অপু আর বুবলি দুইজনে মিলে টেলিভিশন, অনলাইন সহ নানা জায়গায় তারা কিং খানকে চড়ান। বাচ্চাদের সামনে রেখে তারা কিং খানের প্রসঙ্গে নানান ধরনের মন্তব্য করেন ও একজন আরেকজনের সাথে কামড়াকামড়ি করেন। বুবলি গত ঈদের সময় এক ইন্টারভিউতে তার স্বামী সম্পর্কে অনেক তথ্যই দিতে দিতে বলেছিলেন, আমি এখনও তার আইনগতভাবে বৈধ স্ত্রী। সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলেছেন তিনি। আর এই মন্তব্যকে ঘিরে কামড়াকামড়ির জন্ম দিয়েছেন অপু। তাদের এই কামড়া কামড়িতে বিরক্ত হয়েছেন বাংলার কিং খান ও তার পরিবার। তাদের উপর বিরক্ত হয়েই মূলত কিং খানের পরিবার তাকে বিয়ে করানোর জন্য পাত্রী খুঁজতেছেন এবং অপু বুবলিকে কড়াকড়িভাবে জানিয়ে দেওয়া হয়েছে তারা যেন বাচ্চাদের দোহাই দিয়ে কিং খানের বাসায় ও অফিসে না আসেন, বাচ্চারা যেন পরিবারের অন্য কারো সাথে আসে। ভাইরে, কাউকে যদি চিড়িয়াখানায় টিকিট হাতে দেওয়া হয় তাহলে সে চিড়িয়াখানায় ঢুকতে চাইবে, এটাই তো স্বাভাবিক। ভাই, একবার চিন্তা করে দেখেন, মানুষ কতটা নির্লজ্জ হলে একজন মানুষ তাকে পরিচয় দিতে চাচ্ছে না, তারপরেও সেটা আদায় করার পিছনে লেগে থাকতে পারে। মাঝে মাঝে মনে হয় তারা দুইজন মিলে নির্লজ্জ হওয়ার প্রতিযোগিতায় নেমেছে, যে যত বেশি নির্লজ্জ হতে পারবে সেই কিং খানকে পেয়ে যাবে। তাছাড়া কিং খান কোন বউয়ের হাতে কোন খাবার খেতে বেশি পছন্দ করেন সেটা সম্প্রতি এক ইন্টারভিউতে জানিয়েছেন অপু ও বুবলি। এদের এমন আচরণে ক্ষিপ্ত কিং খান ও তার পরিবার। তাদের এমন লোকমুখে কামড়াকামড়ি করার কারণে কিং খানের পরিবারের অনেক আত্মীয়দের ছোট হতে হয়। তবে গোপনে বিয়ে করে বাচ্চার বাবা হয়ে গেলে আত্মীয়দের কাছে ছোট হতে হয় না। এসব কারণেই তাকে বিয়ে করানোর জন্য পাত্রী খুঁজছেন তার পরিবার। তবে শোনা যাচ্ছে কিং খানের ডাক্তার মেয়ে পছন্দ, পরিবার তাকে যেই মেয়ের সাথে বিয়ে দিবেন তাকেই মেনে নেবেন তিনি। সব ছেলেদেরই ইচ্ছা থাকে নিজের পছন্দে একটা বিয়ে করবে আর বাপমার পছন্দে আরেকটা বিয়ে করবে। নিজের পছন্দেরটা স্বামীর সেবা করবে আর বাপমার পছন্দেরটা পরিবারের সেবা করবে। এক বউ দিয়ে তো আর পরিবার সহ নিজেকে সন্তুষ্ট করা যায় না, তাই পরিবার আর নিজের পছন্দে দুইটা বিয়ে করা অনেকের স্বপ্ন। আর স্বপ্নকেই বাস্তবে রূপ দিয়েছেন আমাদের কিং খান। তবে তিনি নিজের পছন্দে একটি নয় দুইটি বিয়ে করেছেন। বাংলার কিং খান বলে কথা, আর এখন পরিবারের পছন্দে আরেকটা বিয়ে করবেন। এসব দেখে আমার বন্ধু কেরামত আফসোস করে বলতেছে, কিং খানের পরিবারের মতো পরিবার কেন আমি পেলাম না? হে আল্লাহ, কিং খানের মতো মন দিয়েছ কিন্তু তার মতো পরিবার কেন আমাকে দাও নাই? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কিং খানের বিয়েতে আলাদা করে বাবুর্চি নিয়োগ না দিয়ে অপু আর বুবলিকেই বাবুর্চি হিসেবে রাখার জোরদার দাবি জানাচ্ছি। কেননা কিং খান তো অপুর হাতের মোরগ পোলাও আর বুবলির হাতের হাঁসের মাংস খেতে পছন্দ করেন। আশা করি বাকিদেরও পছন্দ হবে। তা আপনারা কি বলেন?